বাংলাদেশি চিকিৎসকরা নিজেদেরকে বিশ্বমানের নৈতিকতার সাথে মানিয়ে নিয়েছেন, তাই তারা প্যাথলজিক্যাল ল্যাব ও ডায়াগনস্টিক সেন্টার থেকে কমিশন গ্রহণ করবেন না। প্যাথলজিক্যাল ল্যাব এবং ডায়াগনস্টিক সেন্টার থেকে কমিশন গ্রহণের প্রথা দুঃখজনকভাবে বাংলাদেশে অনেক ডাক্তারদের মধ্যে স্বাভাবিক হয়ে উঠেছে। যদিও এটি কিছু মানুষের কাছে গ্রহণযোগ্য বা পেশার একটি রুটিন অংশ বলে মনে হতে পারে, এটি প্রকৃতপক্ষে একটি গুরুতর নৈতিক এবং পেশাগত অসদাচরণ যা চিকিৎসা পেশার মর্মকেই ক্ষুণ্ণ করে। এই প্রথা কেবল একটি অনৈতিক চক্রের সূচনা করে না, বরং এটি নিম্নায়ের রোগীদের উপর অতিরিক্ত বোঝা তৈরি করে এবং চিকিৎসক ও রোগীর মধ্যে বিশ্বাসের সম্পর্ককে ক্ষুণ্ণ করে। রোগী এবং চিকিৎসা পেশার ওপর প্রভাব। কমিশন গ্রহণ একটি স্বার্থের দ্বন্দ্ব সৃষ্টি করে, যেখানে ডাক্তারদের সিদ্ধান্ত আর কেবলমাত্র রোগীর সর্বোত্তম স্বার্থে নয়, বরং আর্থিক প্রণোদনা দ্বারা প্রভাবিত হয়। এর ফলে অপ্রয়োজনীয় পরীক্ষা, চিকিৎসার অতিরিক্ত খরচ এবং রোগীর যত্নে আপোষ ঘটতে পারে। বাংলাদেশের লক্ষ লক্ষ নিম্নায়ের পরিবারের জন্য এই অতিরিক্ত খরচগুলি ধ্বংসাত্মক হতে পারে, যা প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা থেকে আরও দূরে সরিয়ে দেয়। তাছাড়া রোগীরা যখন এই অনৈতিক প্রথা সম্পর্কে সচেতন হয়, তখন তারা তাদের ডাক্তারদের প্রতি আস্থা হারাতে শুরু করে। যখন বিশ্বাস ক্ষয়প্রাপ্ত হয়, রোগীরা প্রয়োজনীয় চিকিৎসা সেবা গ্রহণে দেরি করে, প্রয়োজনে তথ্য প্রদান করে না, যা জনস্বাস্থ্যের উপর গুরুতর প্রভাব ফেলতে পারে। এই ক্রমবর্ধমান অবিশ্বাসের সুযোগে দুর্নীতিগ্রস্ত মধ্যস্বত্বভোগীরা সুবিধা নিয়ে রোগীদের আরও বিভ্রান্ত করে এবং স্বাস্থ্যসেবা ব্যবস্থাকে আরও জটিল করে তোলে। দুর্নীতিগ্রস্ত মধ্যস্বত্বভোগীদের উত্থান। ডাক্তার এবং রোগীর মধ্যে আস্থা কমে গেলে দুর্নীতিগ্রস্ত মধ্যস্বত্বভোগীরা সুযোগের সদ্ব্যবহার করে। এই মধ্যস্থতাকারীরা প্রায়শই মধ্যমণি হিসেবে কাজ করে, রোগীদের দুর্বলতার সুযোগ নিয়ে নির্দিষ্ট ল্যাব বা ডায়াগনস্টিক সেন্টারে প্রস্তাব দেয় যেখানে তারাও একটি অংশ পায়। এটি দুর্নীতি এবং অসদাচরণের একটি চক্র তৈরি করে যা ভাঙা কঠিন এবং স্বাস্থ্যসেবা ব্যবস্থার অখণ্ডতাকে আরও ক্ষুণ্ণ করে। সরকার এবং নিয়ন্ত্রক সংস্থাগুলির ভূমিকা। এই ব্যাপক সমস্যার বিরুদ্ধে লড়াই করতে সরকারকে কঠোর পদক্ষেপ নিতে হবে। ডাক্তারদের এবং ডায়াগনস্টিক সেন্টারগুলোর মধ্যে আর্থিক সম্পর্ক নিরীক্ষণের জন্য একটি শক্তিশালী নজরদারি ব্যবস্থা প্রয়োজন। বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল বামেক ডাক্তারদের মধ্যে নৈতিকতার বিষয়ে সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। নিয়মিত এবং বাধ্যতামূলক সেমিনার, সিম্পোজিয়াম এবং প্রশিক্ষণের মাধ্যমে চিকিৎসকদের মধ্যে পেশাগত নৈতিকতার একটি দৃঢ় ধারণা প্রতিষ্ঠিত করা উচিত। এছাড়াও প্যাথলজিক্যাল সেন্টারগুলোর আর্থিক লেনদেন সরকারের মাধ্যমে কঠোরভাবে নিরীক্ষণ করা প্রয়োজন। স্বচ্ছ এবং বিস্তারিত নিরীক্ষা কেবল এই সেন্টারগুলোকে কমিশন প্রদানে নিরুৎসাহিত করবে না, বরং তাদের আর্থিক কার্যক্রমের জন্য দায়ীও করবে। প্রমাণিত অপরাধীদের ডাক্তার বা ডায়াগনস্টিক সেন্টার যেই হোক, জাতীয় পর্যায়ে নাম প্রকাশ করে জনসম্মুখে লজ্জিত করা এবং বয়কট করা উচিত। জনসম্মুখে এই অনৈতিক প্রথার প্রকাশ স্পষ্ট বার্তা দেবে যে এই ধরনের আচরণ গ্রহণযোগ্য নয় এবং তা সহ্য করা হবে না। নৈতিক সংস্কারের আহ্বান।
প্যাথলজিক্যাল ল্যাব এবং ডায়াগনস্টিক সেন্টার থেকে কমিশন গ্রহণের অনৈতিক প্রথার বিরুদ্ধে বাংলাদেশি চিকিৎসা সম্প্রদায়ের একটি দৃঢ় অবস্থান নেওয়ার সময় এসেছে। ডাক্তারদের মনে রাখতে হবে যে তারা রোগীর যত্নকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার শপথ নিয়েছেন। বামনিক এবং অন্যান্য নিয়ন্ত্রক সংস্থাগুলোর উচিত এই অসদাচরণের বিরুদ্ধে কঠোর নিয়ম এবং পরিণতি প্রযোগ করা। তরুণ ডাক্তারদের মধ্যে নৈতিকতার গুরুত্ব শেখানো জরুরি, যাতে তারা একটি নতুন প্রজন্মের চিকিৎসক হিসেবে তাদের পেশার অখণ্ডতা বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ থাকে। সংক্ষেপে, প্যাথলজিক্যাল ল্যাব এবং ডায়াগনস্টিক সেন্টার থেকে কমিশন গ্রহণ একটি গুরুতর নৈতিক লঙ্ঘন যা রোগীর যত্নকে বিপন্ন করে, দরিদ্র জনগোষ্ঠীর ওপর বোঝা সৃষ্টি করে এবং চিকিৎসা পেশায় আস্থা ক্ষুণ্ণ করে। সরকার, বন্ডেক এবং চিকিৎসা সম্প্রদায়কে একত্রে কাজ করে কঠোর নিয়মাবলী, শিক্ষা এবং স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। এর মাধ্যমে তারা রোগীদের মধ্যে আস্থা পুনঃপ্রতিষ্ঠা, নৈতিক প্রথা নিশ্চিত এবং বাংলাদেশের সকল রোগীর জন্য উন্নত সেবা প্রদান করতে সক্ষম হবে। এই অনৈতিক আচরণ প্রত্যাখ্যান করে এবং জনগণের সেবায় নিবেদিত স্বাস্থ্যসেবা ব্যবস্থা গড়ে তুলতে এখনই সময়।